বিনদেশলে যাইবা হ্যাঁ বিনদেশলে যাইবা তুমি শুধু গল্প বিচারে কিন্তু গল্পের মানুষ পায় না গল্প ধরত করে কিনা মোবাইল সারা বাজে না সে এখন বুন হওয়াতে কি করে আসসালামু আলাইকুম আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আর এখন সকাল সকাল যাচ্ছি কাগজপত্র নিয়ে এবং বাবুকে নিয়ে বাজারে বিশেষ দরকারে কারণ সামনেই রয়েছে বিশেষ কাজ এজন্য অনেক কিছুরই দরকার পড়ে আর দরকারের জন্যই বাধ্য হয়ে ছোট্ট বাবুকে নিয়ে এদিক সেদিক ছুটতে হচ্ছে তো আজকে কোথায় যাই এবং কি কি করি এবং বাড়িতে আসার পর আর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন তো বাবু আজকে প্রথমবার বাজারে যাচ্ছে বিশেষ কাজে ও এখন যা যা করছে সবই ওর জন্য নতুন আর প্রথমবার তো আমরা রাস্তায় এসেছি আর সাথে সাথে গাড়ি পেয়েছি কোনো দিন দাঁড়িয়ে থাকতে হয় আজকে আগেই রেডি গাড়ি চারিদিক দিয়ে বাবু যেইখানেই যা ঘুম বাড়িতে ঘুমাক আর না ঘুমাক গাড়িতে উঠলে সে ঘুমাবে ডিস্টার্ব করে না সকাল টাইম হওয়াতে কিন্তু বাজারে অনেক ভিড় আর এই যে আমরা চলে এসেছি স্টুডিওতে মা ও সুস্থ বাবুকে নিয়ে হাঁটতে পারতেছে না এটাতেই যাচ্ছে

যাতে বাতাস না লাগে শরীরে তো এই দোকানটাতে কিন্তু ফটোকপিও করা হয় শুধু ছবি তোলা হয় না তো আমাদের যত দরকারি কাগজপত্র আছে সব নিয়ে আসছি এগুলো ফটোকপি করে নিয়ে যাবো তো যা বলছিলাম এইখানে শুধু এক কাজ করার জন্য আসি নাই বহু কাজ করতে এসেছি বাবুর দরকারি যত কাগজপত্র রয়েছে এবং বাবুর মা বাবার যত কাগজপত্র রয়েছে সবই কিন্তু এখান থেকে ফটোকপি করব এছাড়াও ভিসা সংক্রান্ত কাগজপত্র কিন্তু প্রিন্ট করতে হবে আমাদের জজম জীবনের প্রথমবার বাৰ করলো ফটো শ্বুট করছ আজকে হে আলু দেখিয়া কি চখ বন্ধ কৰি লাগিছিল নি আম্মু আলু দেখিয়া চখ বন্ধ কৰিছ মশাই কামোৰ দিছে আম্মী বিদের চেলাই যাবা হে বিদের চেলাই যাবা তুমি জন্য ফটো শ্বুট করতে আসছ একো করে তোমার কাজ তো সংক্রান্ত যত কাগজপত্র রয়েছে এবং পার্সোনাল যত কাগজপত্র রয়েছে সবই কিন্তু প্রিন্ট এবং ফটোকপি করে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি কিন্তু ছবি এখন নিয়ে যেতে পারবো না কারণ এটা ল্যাব প্রিন্ট করতে হবে যেটা এইখানে অ্যাভেলেবল না তারা ঢাকা থেকে ছবি ল্যাব প্রিন্ট করে তারপর আমাদেরকে বিকেলে অথবা কালকে সকালে দিয়ে তো স্টুডিও থেকে আমাদের কাজ শেষ ছবি তোলা ফটো কপি করার শখ হয়ে গেছে এবং ছবি হবে ল্যাব প্রিন্ট বিকেলে এসে আবার নিতে হবে মিশারি দাদু আসবে বিকেলে প্রিন্ট ছবি নেওয়ার জন্য তো তারপরে এসেছি মজার দোকানে বাজারে এসেছি আর মজা না নিলে কি হয় এছাড়া মিশারির জন্য মোজা নিতে হবে বেল্ট নিতে হবে তো দেখি কাপড়ের দোকানে যাব আর যে বাবু ডাইপার নিবো নাকি আজকে আচ্ছা আরেকদিন এসে না যান দেখেন কাপড়ের দোকান কোন দিকে তো তারপর চলে এসেছি অন্য আরেকটা দোকানে এখান থেকে ছেলের বেল্ট আর মোজা কিনলাম তো মূলত এটা হচ্ছে দোকান আর যেহেতু ঈদের সিজন ইচ্ছে করছিল অনেক কসমেটিক্স কিনতে কিন্তু পরে ভাবলাম কসমেটিক্স কিনতে আবার দেরি হয়ে যাবে এমনিতেই মেয়ে কান্নাকাটি করছে যত তাড়াতাড়ি সম্ভব ঘরে যেতে হবে তো এখান থেকে দুইটা জিনিস নিয়ে চলে গেলাম আমাদের কাজকর্ম শেষ এখন আমরা আবার বাসায় আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে এগারোটা তো এই যে বাড়িতে এসে পড়লাম বারোটার আগে বাড়িতে আসছি দুপুরের আগে বাচ্চা নিয়ে কিন্তু বাড়িতে এসে পড়তে হয় আর জম কিন্তু এখন ঘুমাইতেছে সারা রাস্তা ঘুমাই আসছে যখন ছবি তুলবো তখন কত সুন্দর করে তাকাইছে মার্শাল্লাহ আবার ঘুমাই পড়ছে আর এদিক দিয়ে দারুণ একটা জিনিস আনছি তবে দাম বেশি এক পিস বলে দশ টাকা টাকা কইরা বলছি তো না বলে যে দশ টাকা হইলে নিতে পারবেন নইলে না তো দশ টাকা কইরা তিন পিস মরিচ তিরিশ টাকা এনেছি এগুলো কিন্তু দেশি মরিচ না দেশি নাগামরিচ না এগুলো হচ্ছে হাইব্রিড এখন সাত কেমন জাল কি জাল না সেটাও জানি না তো আমরা যে গাছ লাগাইছি সেই গাছের মাত্র ফুল করতেছে তো এই যে যাওয়ার আগে যে মরিচ গাছ লাগাই গেছে টোটাল দশটা বোম্বাই মরিচের সারা লাগাইছে এর মধ্যে থেকে এইখানে হয়েছে গিয়া পাঁচটা আর বাকি পাঁচটা হইছে অন্য জায়গায় দেখেন প্রত্যেকটা সারার মধ্যে কিন্তু ফুল ধরতে আছে আগায় ডোগাই ফুল ধরতে আছে যদি মরিচ ধরে তো কিন্তু গাছে জায়গা নিব না এত ফুল ধরতে আছে দেখেন এবং গাছের আগায় কিছু কিছু আগার মধ্যে দেখা যেতেছে থুর থুঙ্গা লেগে রয়েছে

এগুলো ঠিক আছে এগুলো রাঙা ভাঙতে হবে না এগুলো আছে গাছ এদিকটাই না আরেকটা জিনিস দেখাই যেটাকে বলছে আমি পুদিনা পাতা ওইটা কিন্তু আসলে পুদিনা পাতা না ওইটা হচ্ছে লেটুস পাতা বা সালাদ পাতা এই যে বার্গার বানানোর সময় দেখেন এই পাতা ব্যবহার করে বার্গারের মধ্যে দেয় না এই যে লেটুস পাতাগুলা এই গাছগুলা দেখেন বড় হয়েছে আর টমেটো গাছ যেহেতু শেষে লাগাইছে মাটির সাথে এখনো কথা বলতাছে দেখেন ফুলও ধরে নাই কবে ফুল ধরবো কবে খাম গো আর এই যে দিক দিয়ে আছে মিশারি রাখবো টমেটো চারা লাগাইছে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সেগুলো নিয়ে দেখেন এই যে ফুল ধরতাছে তো আশা আছে টমেটো খাওয়া যাবো না ফুল ধরতাছে আমি কিছু মিষ্টি কুমড়ার বিচি লাগাইছিলাম সারা উঠতো ও মা দেখেন মিষ্টি কুমড়া সারা উঠতেছে মাসাল্লাহ তো বাজার থেকে যে মিষ্টি কুমড়া আনা হয়েছে ওইটার বিসি আমি বুদ্ধি করে আর লাগাই দিছিলাম এখন দেখেন এই যে চারা উঠতেছে প্রত্যেকটা খাইয়ে খেয়ে লাগাইছিলাম এগুলো নাকি উঠতেছে পানি ফেলে উঠবো পানি নাই খরাই রইছে সবগুলাতে ফুল ধরতাছে আর এই যে বেড়া দিছে দেখেন আমাদের জমির চারদিক দিয়ে বেড়া এই লেবু গাছটা যে তুফানে ফালাই দিছিল গোড়ার মধ্যে মিশারেরা বলে বলছিলাম মাটি দিতে মাটি আর দিল না গাছটা শুয়ে পড়ছে যে এইখানে যে কলা ধরছে আমি দেখি নেই দেখেন কলার ছড়া এটি কি কলার ছড়া আমার তো মনে হয় এটা কাশকলার ছড়া ফসল করলে অবশ্যই ফসল হয় না বলে না ভালো বীজে ভালো ফসল এই যে দেখেন ফুল ধরতাছে এগুলা কিন্তু লম্বা লম্বা কালো বেগুন আছে না ওইগুলা আমি মিশারি আব্বুকে বলছিলাম ভাজি খাওয়ার বেগুন সার আনতো মানে যেই বেগুনগুলা বড় বড় হয় তো ওই সারা বলে ফাই নাই লম্বা বেগুনের সারা আনছে জাতিলা পেঁপে সারা আনছিল পেঁপে সারার অবস্থা খারাপ মরে মরে অবস্থা উইজ ওইখানে একটা এই যে সিনে গাতে ভোজকালে যাইতে সাকা কই যাও নানির বাড়ি যাও না মাননানির বাড়ি যাও নানির বাড়ি তোমার মাননানির বাড়ি বাড়িতে যাওর বাড়ি যাই দুই বাই রেডি হয়ে পয়সা হ্যাঁ

তো যাইতেছে এখন আবার চলে আসবো কালকে বিকালে নানার বলে অসুখ নানা রে দেখতে যাইতেছে যাই হোক এখন সময় হচ্ছে বেলা বারোটা তো আমার কাজের ঝামেলা শুরু হয়ে গেছে সামনে হচ্ছে বড় মিশন আগে ভাগেই সব কাজ শেষ করতে হবে কে হাসে যো হাসে তোমাকে দেখলে সারাদিন পরে যে তোমাকে দেখছে তোমাকে চিনে ফেলছে এখনই দুই মাসেই তোমাকে চিনে ফেলছে এ যেন তোমার জন্য বাজার থেকে দেখো কি আনছি এগুলো আনতে আমি এত কষ্ট করে বাবুকে নিয়ে গেছি খালি প্যাকেট ভিতরে কি আছে দেখো একটা বেল্ট ছাড়া প্যাকেট ছাড়া মোজা না আগে প্যাকেট বেরোইছে পরে মোজা বেরোইছে তো বেল্ট বলতাছে রাখি না দেখো তো মাপ মারদো দেখি হুম এগুলো ছিদ্র কইরা দিছে ওইখানে দোকানদারে ও বলতাছে যে মা নতুন বেল্ট এনে দিবা নতুন মোজা এনে দিবা তো এটার জন্য আরো গেছি হয়তো আরো দুই দিন পরেই যেতাম লাগে না বাবা লাগেনি ছোট হয়ে গেছে বেশি লাগে মাসাল্লা মাসাল্লাহ কালো বেল্ট আনছি বাবা তোমার পোশাক তো কালো আর মোজাও আনছি ঠিক আছে এক একজোড়াই আনছি আগে না আছে দুই জোড়া যেন জোড়া আনছি গল্প করা আবার দাদু আর নানুর সাথে গল্প করে দেখি শুধু গল্প বিচারে কিন্তু গল্পের মানুষ পায় না সবাই চুপচাপ থাকে বাড়িতে কেউ বেশি গল্প করতে পারে না খেলা দিতা না

লাউ তরকারি একদম মাখা মাখা টমেটো আর ধনেপাতা দিয়ে রান্না করেছি একটু আমি শুধু খেয়েছি আর কেউই খাই নাই তো লাউ তরকারিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে বিশেষ করে রুটি দিয়ে খেতে আরও বেশি মজা আর আমরা যারা বাচ্চার মা আছি তাদের কিন্তু লাউ তরকারিটা স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী আপনারা বেশি বেশি করে লাউ তরকারি খাবেন যারা আমার মতো নতুন বাচ্চার মা ফুলকপির তরকারি লাউ তরকারি এগুলো খুবই ভালো মায়েদের জন্য আর এদিক দিয়ে লাউ পাতার ভর্তা বানিয়েছি একপাশে হচ্ছে মরিচ দিয়ে বানিয়েছি আর একটা হচ্ছে মরিচ ছাড়া কারণ ওই যে আমার শাশুড়ি মরিচ খায়টা তো এই হচ্ছে আমার রান্না বান্না এছাড়াও গতকালকের কিছু তরকারি রয়ে গেছে মাংসের তরকারি রয়ে গেছে সেই জন্য আজকে শুধু দুই রকমের তরকারি রান্না করেছি আর এদিক দিয়ে আমাদের ফিয়েছি কী করে দেখেন যে আমাদের ফিয়েচ্ছি ঘুমাইতেছে সারা রাত কিন্তু ঘুমাই নাই কালকে তো নানু আসার পরে তার নানুর কোলে ঘুমাইছে এখন আবার বিছনার মধ্যে ঘুমাইতেছে সকালে যখন ছবি তুলতে গেছি তখন রাস্তার মধ্যে ঘুমাইছে ছবি তোলার সময় সুন্দর তাকাইছিল আবার আইসা ঘুম আর এই যে নানু পাহারা আছে ও ঘুমাইলেও পাশে বসে থাকবো কোলে নিয়ে ঘুম পারাইবো কোলে ঘুমাইবো আবার শোয়াইলে পাশে বসে থাকবো মায় সেই সকালবেলা আসছে আমাদের সাথে যাইতো কি দৌড়াদৌড়ি যে করতে আসে মানে বাবু হওয়ার আগে থেকে দৌড়াদৌড়ি এখনও দৌড়াদৌড়ি মিশারির সময় এমন দৌড়াদৌড়ি করছে সকালে বাড়িতে গেছে কাজকর্ম করে রাইখা আবার বিকালে আসতো এভাবে আপ ডাউন করতো মানে বাবুর সময় এই এতটা কষ্ট না করলেও আর কি দুই তিন দিন পরে পরে আসে আইসা বাবুরে দেখা যায় তো ঘরের এদিকে যাওয়া যাচ্ছে না গ্রানে এত সুন্দর গ্রান কি বলবো কেন যে গ্রান সেটা দেখেন এই যে জিরা দেশি জিরার সুন্দর গ্রান আর এই জিরা গুঁড়া করে যদি তরকারি রান্না করা হয় তাহলে কত সুন্দর গ্রান বের হবে আর কত মজা হবে একবার ভাবেন অনেক ভালো লাগতেছে গ্রান মানে এই দিকটা মন চাইতেছে সারাদিন সারা রাত দাঁড়ায় থাকে তো আজকে রোদে দিয়েছিলাম শুকাই নাই আবার কালকে রোদে দিতে হবে তো মিশেরই চলে আসছে তার বোনের সাথে গল্প করতে যে কিনা মোবাইল ছাড়া বাঁচে না সে এখন বোন হওয়াতে কি করে বোনকে সময় দেয় গল্প করে বোনকে আদর করে কত সোহায়াক আর আজান দিতেছে এখন ও তোমাকে কী বলতেছে জানো বলতেছে ভাই তুমি আর মোবাইল দেখো না তুমি আমার সাথে খেলা কইরো ভাইয়া আমাদের জজমের তো গল্প করার মানুষ নাই নানু আসলে একটু গল্প করতে পারে ভাই গল্প জানে না দাদু গল্প জানে না সারা দিন চুপ করে থাকতে হয় আর বাবু হাত ভিতরে রাখেই না হাত তুই হাত শুধু বের করে ফেলে